মাছ কি বড়? ও কি মাছ দেখাই তো যাচ্ছে না। ও বা বাবা, ইয়েস, ফাইনালি কিন্তু একটা মাছ পেলাম আমরা। দেখুন
হবে না বাবা, দেখো লম্বা।
মাছের সাইজটা দেখুন। আজও কিন্তু আমি আর বাবাই রওনা দিলাম, তো দুজনে মিলে যাচ্ছি মাছ ও কাঁকড়া ধরার জন্য। দেখি আজকের ভিডিওটা কেমন হচ্ছে, তো সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অনেক দূর চলে এসেছি ঠেলে ঠেলে, আর আজ কিন্তু ঠেলতে বেশ ভালোই কষ্ট হচ্ছে, কি বলো?
হ্যাঁ, জল নেই তো।
আমরা চলে এসেছি নদীর পাড়ে, আর আকাশে সূর্যোদয় হয়ে গেছে কিন্তু অনেক আগে, বেলা আটটা সাড়ে আটটা বেজে গেছে। আর এখন নদীতে নেমেই অমনি চারের মাছ ধরতে হবে, তারপর আমাদের যেতে হবে বড়শি ফেলতে। আর আজ বড়শি ফেলতে কিন্তু একটু দূরে যাব, যেহেতু ধারে কাছে মাছ হচ্ছে না, দূরে গিয়ে দেখি।
নৌকা একবেলা চলছে, চলো আসতে লাগছে।
আমাদের নৌকো নেমে পড়েছে জলে, আমরা উঠে পড়বো এবার। মেশিন আমাদের স্টার্ট উঠে গেছে, আর চলো। মাছটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, আজ অনেক দূর যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
মিনিট কুড়ি পর আমরা জালটা টানছি, আর মাছ কিন্তু আসছে জালে। ওই দেখুন, খয়রা আছে, পার্শে আছে, সব ধরনের মাছ আছে টুকটাক।
না না
হ্যাঁ ছাড়াচ্ছি, মাছ কিন্তু ভালোই উঠছে দেখুন, খয়রা মাছের ঝাঁক।
দেখা যাচ্ছে বাইরের জালে কিন্তু
এখনো অনেকটা জাল বাকি, মাছও ভালোই হবে।
বাইরের জালে মাছ আছে।
চারের মাছ একবারে হয়ে গেছে, কি বলো?
হ্যাঁ,
আমরা কিন্তু খালের ভিতরে চলে এসেছি। বাবা তাহলে শুরু করো বড়শি ফেলা।
মা গো,
ফুল যাতায় খাওয়া হোক একদম, কি বলো? দেখি কি হচ্ছে। হুম, আসছি ঘন্টা দুই পর। এখানে বড়শি পাতা থাকলো, আর এই সামনের দিকে একটা খালের ভিতর ঢুকবো এখন কাঁকড়া ধরার জন্য। দেখি দু একবার থোপা টেনে যদি কিছু কাঁকড়া হয়ে যায় তো চলো, হাতে তো ঘন্টা দুই সময় আছে, কাজে লাগে।
বললাম তাহলে।
হ্যালো, বড় নাকি? বড় হলো, উঠেছে? হুম, আছে। আবার আছে। পরপর কিন্তু বেশ ভালোই কাঁকড়া উঠছে। আছে, বাজে গেছে। বাবা ওখানে কাঁকড়া বাঁধছে, আরো একবার কাঁকড়ার থোপা টানবো আমরা একটু পর। আর এখানে ছাতা খাটিয়ে বিশ্রাম নিচ্ছি। বড় আছে।
আবার আমি আজকে আশা তো করছি মাছের।
হুম, ধরো দেখি কি হয়।
হ্যাঁ তো
আজও যে লাকটা এত খারাপ হবে বুঝতে পারিনি, এত দূর এসে এখন একটা মাছ পাইনি। বড়শি কিন্তু আমাদের প্রচুর তোলা হয়ে গেছে, আর হাতে অল্প কিছু বড়শি আছে, মাছের এখনো কোনো দেখা নেই। কিছু আছে নাকি?
একটা টান দিল, ভালো টান, জোরে টান দিচ্ছে তো।
অনেক সময় পর আমাদের কিন্তু কিছু একটা টানছে বড়শিতে। ও ভালো টানতো। মাছ কি বড়? ও কি মাছ দেখাই তো যাচ্ছে না। ও বা বাবা, ইয়েস, ফাইনালি কিন্তু একটা মাছ পেলাম আমরা। দেখুন,
বললাম একসাথে দেখো বাবা,
প্রথমে কিন্তু মাছই আমাদের আসছিল না, শেষের দিকে এসে একটা মাছ এলো। দেখুন, বড় কানমাগুর। ও ছাড়াও মাছটা।
কষ্ট করে
আমি তো ভেবেছি আজকে মাছই বাঁধবে না, কিন্তু ভালো বড় সাইজ কিন্তু মাছটার, ভালোই বড় আছে। রাখো তুমি রাখো, কাটা ভাঙানি সাবধানে রাখো। যাক, বৌনিটা হলো, আর বৌনিটা কিন্তু দারুণ মাছ দিয়ে হলো। তবে বড়শি আর বেশি বাকি নেই, দেখি অল্প কিছু বড়শি আছে, তাতে কি হয়। কি
বাবা
বলছিলে ইট, আরে দেখো কুন্ডুলি পাকিয়ে কি এসছে। ভালো লম্বা আছে মাছটা, পেঁচিয়ে আছে বলে বোঝা যাচ্ছে না। সাঁতাতে মাছ ছাড়াও, মাছের সাইজটা দেখুন। ঠিক আছে রেখে দাও না, শেষের দিকে এসে কিন্তু হচ্ছে টুকটাক। আমাদের সমস্ত বড়শি তোলা হয়ে গেছে। আর প্রথমে তো ভেবেছিলাম মাছ একদমই হবে না, কিন্তু শেষে এসে দুটো মাছ এসছে। তো video কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। এরকম সুন্দর সুন্দর video আসতে থাকবে। আর আজ টোটাল কি মাছ কাঁকড়া পেলাম তা দেখাচ্ছি। তার আগে একটা কথা বলি যে অবশ্যই কিন্তু ফলো করে রেখো পেজটি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটি, দারুণ দারুণ video আসতে থাকবে। তো সমস্ত মাছ কাঁকড়াগুলি দেখো আর সাথে থেকো। এই হলো আজকে পাওয়া আমাদের মাছ, এই একটা সাঁতাতে, আর এই যে আমাদের কানমাগুর। মাত্র দুটো মাছ, দুটোই কিন্তু ভালো মাছ।
কাটা আছে।
হুম, রেখে দাও।
এর মতো পেয়েছি কাতলা, আরো বড় বড় সাইজও আছে।
ঠিক আছে।
তাহলে টাটা।